বাংলাদেশের নির্বাচন নিয়ে দেশে বিদেশে নানান সমীকরণ হচ্ছে। এই সমীকরণের তাৎপর্য কি, মানে সমীকরণের ফলে নির্বাচন আসলে কখন হবে, এটার একটা কনক্লুশন আপনাদের দেওয়ার চেষ্টা করব, যেটা শুনলে আপনারা অবাক হবেন। দর্শক, খুবই ইন্টারেস্টিং। দেখেন, গত দুই দিনে প্রধান উপদেষ্টার বক্তব্য কিন্তু কন্ট্রাডিক্টরি। মাননীয় প্রধান উপদেষ্টা Professor younus বিবিসির সাথে সাক্ষাৎকারে বলেছেন ডিসেম্বরে অথবা মার্চে নির্বাচন, ডিসেম্বর অথবা মার্চের মধ্যে। আবার বিদেশিদের সাথে যখন বৈঠক হয় তখন বলেন ডিসেম্বরে অথবা জুনে। বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে কিন্তু জুন পর্যন্ত টানেন নাই। কিন্তু আর একটা বক্তব্য দেখেন, প্রধান উপদেষ্টা সীমিত সংস্কার সম্মত হলে ডিসেম্বরে, অন্যথায় আগামী জুনে নির্বাচন হবে। এর মানে বিবিসি বাংলার সাথে বিবিসির সাথে সাক্ষাৎকার একদিন পরেই মার্চ থেকে জুনে এনেছেন। আবার দেখেন, প্রধান উপদেষ্টা নির্বাচন সংক্রান্ত কথা দেশীয় গণমাধ্যম কিংবা দেশের কারোর সাথে তেমন বলেন না। প্রধান উপদেষ্টার মুখ থেকে নির্বাচন সংক্রান্ত যত কথা এখন পর্যন্ত এসেছে প্রায় সবগুলো এসেছে বিদেশি গণমাধ্যমের কাছ থেকে অথবা বিদেশি কোনো ব্যক্তি বা প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষে। এটাও একটা তাৎপর্যপূর্ণ দিক যে ইন্টারন্যাশনাল অনেক হিসাব নিকাশের উপর বাংলাদেশের নির্বাচন নির্ভর করবে। আন্তর্জাতিক কমিউনিটি কি চায়, ডক্টর ইউনূসকে কতদিন চায়, এরকম অনেক হিসাব নিকাশ। ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল থিওরির মাধ্যমে মোস্টলি ড্রিভেন, এটা আপনাকে বুঝতে হবে ডক্টর ইউনূসকে বিশ্লেষণ করতে হলে। তার প্রত্যেকটা বক্তব্য দেখবেন যে বিদেশিরা কিভাবে তার পাশে আছে এবং তার সুপ্রিমেসি এটা যে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে ডক্টর ইউনূসের একটা ইমেজ আছে, অতএব সেই ইমেজটা তিনি ব্যবহার করার চেষ্টা করবেন, এটা স্বাভাবিক। অতএব নির্বাচন কখন হবে কি হবে না, হ্যাঁ জনগণের চাওয়া তো আমরা জানি যে জনগণ জনগণের চাওয়াটা হচ্ছে ডক্টর ইউনূস যখন নির্বাচন দেয় ডক্টর ইউনূসের প্রতি আস্থা, এটাই হচ্ছে জনগণের চাওয়া। আর বিএনপির চাওয়া হচ্ছে তাদেরকে ক্ষমতা দিতে হবে, এটাই, এবং যত তাড়াতাড়ি সম্ভব, এর বাইরে তাদের কোনো চাওয়া নেই। তো এটা একটা বিষয় যে একদিন বলেন মার্চে, আবার বলেন যে না জুনে, তাও আবার কন্ডিশনাল, যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়, যদি সংস্কার হয়। তো দর্শক, অন্যদিকে নাগরিক পার্টির নেতা সারজিস আলমের যে বক্তব্য, হাসিনা বিচারের আগে নির্বাচনের নামও নেবেন না, নাম উচ্চারণ করবেন না। জামাত ইসলামী কিন্তু সেম কথা বলছে যে বিচার ও সংস্কার আগে নির্বাচন নয়। তো এই কথাগুলো ওভারঅল আমাদের নির্বাচন নিয়ে একটা বিশেষ ইঙ্গিত দিচ্ছে। অন the other hand, নাগরিক পার্টির কোনো কোনো নেতা নেত্রী বলছেন স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন তারা মানবেনই না, এটা আর একটা পয়েন্ট। এই যে কন্ট্রাডিক্টরি অনেকগুলো পয়েন্ট একসাথে উপস্থাপন করলাম, এর ক্লিয়ার অর্থ হচ্ছে বাংলাদেশের নির্বাচন এক গভীর অনিশ্চয়তার দিকে যাচ্ছে। বাংলাদেশের নির্বাচন কবে হবে এর কোনো ঠিক নাই, দুই তিন বছর লাগতে পারে, জরুরি অবস্থা আসতে পারে। কারণ বিএনপি বিভিন্ন স্যাবোটাজ শুরু করবে ডক্টর ইউনূসকে দুর্বল করার জন্য। এই ডিসেম্বরে নির্বাচন না হলেই ডিসেম্বরে মার্চের পরেই দেখবেন যে বিএনপি হরতাল অবরোধ দিতে পারে এবং আওয়ামী লীগের সাথে হাত মিলাবে এবং আওয়ামী লীগ সহজেই বিএনপির সাথে মিলে যাবে। বিগত পনেরো বছর বিএনপিকে আওয়ামী লীগ কী করেছে, কতজনকে হত্যা করেছে, এগুলো কিছুই না, বিএনপির কোনো নীতি নৈতিকতা নেই। তখন সরকার বাধ্য হবে জরুরি অবস্থা জারি করতে। আর জরুরি অবস্থায় তো নির্বাচন হতে পারে না, অনির্দিষ্টকালের জন্য বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জরুরি অবস্থা, এরকম কিছু নির্বাহী আদেশে, রাষ্ট্রপতির নির্দেশে। এবং সরকারের মধ্যে আরো বিপ্লবী চরিত্র আসবে ইন the mean time. যেমন সরকার কিন্তু ধীরে ধীরে বিপ্লবী হচ্ছে, দুর্বল চিত্তের অনেক উপদেষ্টাকে বাদ দেওয়া হচ্ছে। এই যে সি আর আবরার সাহেবকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, তিনি উপদেষ্টা হয়ে প্রথমেই যে কথা বলেছেন, ছাত্রদের বা তরুণদের প্রতি যে আবেগ দেখিয়েছেন, প্রমাণ করে যে ওই তরুণ বলয় আছেন সি আর আবরার, বৃদ্ধ বলয় নয়। সি আর আবরারও বৃদ্ধ, কিন্তু আছেন তিনি তরুণ বলয়। যেমন বাংলাদেশের সবথেকে তরুণ আমি মনে করি প্রফেসর ইউনূসকে, অথচ তার বয়স কিন্তু অনেক। ওইরকম প্রফেসর ইউনূসের মতো আরেক টকবগে তরুণ হচ্ছে সি আর আবরার। অতএব সরকার আস্তে আস্তে বিপ্লবী চরিত্র ধারণ করছে। অন the other hand, এই পিনাকি ভট্টাচার্যদের কথা বা এগুলো সরকারের উপর তাসির ক্রিয়েট করছে। এগুলো মিলে নির্বাচন আসলে দিল্লি দূর, অনেক দূর নির্বাচন। ডিসেম্বর মার্চ জুনও না, নির্বাচন ডিসেম্বরও না, মার্চেও না, জুনেও হবে না, লিখে রাখেন নির্বাচন। আর জুনে তো নির্বাচন, এই যে ডক্টর ইউনূস যেটা বলছেন, জুনে নির্বাচন আদৌ সম্ভব না। কেন সম্ভব নয়? জুনে বাংলাদেশে বৃষ্টি হয়, বৃষ্টির দিনে কিসের নির্বাচন হবে? এটা ওই ওটা কোনো নির্বাচনের টাইমই না, এর নির্বাচন হবে না ভাই। আর আমরা চাই এটাই যে সংস্কার হোক, স্থানীয় সরকার নির্বাচন ধাপে ধাপে হোক, এক্সপেরিমেন্ট হোক, সব সমস্যাগুলো সমাধান করে আমরা এবার এমন নির্বাচন চাই যে নির্বাচন হবে ইউরোপ আমেরিকার মতো, কোনো এশিয়া মডেলের নির্বাচন নয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে সীমিত সংস্কার সম্মত হয় তাহলে ভোট ডিসেম্বরে হতে পারে। না, রাজনৈতিক দলগুলো বেশিরভাগই চাইবে যে না, আমরা পুরো সংস্কার চাই, অন্যথায় আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে।
যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট ও নির্বাহী পরিচালক ও সাবেক মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মিলাম এবং জন ড্যানিলোভিচ রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতে এলে একথা বলেন তিনি। এর মানে বিদেশিদের সাথে কথা বলতে গেলে আগামী বছর জুনের মধ্যে জুন শব্দটা উচ্চারণ করেন, আবার আর এক সময় জুন না বলে মার্চ বলেন। এটি রহস্য। ঘণ্টাব্যাপী বৈঠকে অধ্যাপক ইউনূস বলেন, ছয়টি কমিশনের সুপারিশের আলোকে চলমান সংলাপ শেষ হলে রাজনৈতিক দলগুলো জুলাই চার্টার সই করবে। জুলাই চার্টার আমাদের পথ দেখাবে, পরবর্তী সরকার এই চার্টার কিছু সুপারিশ বাস্তবায়ন করবে, বাকিগুলো রাজনৈতিক সরকার বাস্তবায়ন করবে, মানে এই সরকার বাকিগুলো রাজনৈতিক সরকার। এর মানে বোঝা যায় যে বিদেশিদের সাথে বৈঠক টৈঠকে বাংলাদেশের সংস্কার, নির্বাচন এগুলো নিয়ে মেইনলি আলোচনা করেন। অতএব ইন্টারন্যাশনাল কমিউনিটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স, বাংলাদেশে কখন নির্বাচন হবে এই প্রশ্নে বোঝা যায় যে নির্বাচন নিয়ে জটিলতা আছে, সংস্কার হবে ইনশাআল্লাহ। এই যে নির্বাচন কবে হয় এর কোনো ঠিক নেই, মানে জুন, যে আগামী বছর জুন পর্যন্ত যে ডেডলাইন এই টাইমে হবে না, এর অর্থ দেশ যে খারাপ পথে যাবে তা না, এর অর্থ হচ্ছে দেশ সঠিক পথে যাবে। কারণ আপনি নিশ্চিত থাকেন, পূর্ণাঙ্গ সংস্কার ছাড়া, এক্সপেরিমেন্ট ছাড়া, স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এগুলোর মধ্যে এক্সপেরিমেন্ট ছাড়া, রাজনৈতিক কালচার পরিবর্তন ছাড়া কোনো নির্বাচন, ওটা কোনো নির্বাচনই হবে না। সেই পুরনো বৃত্তি আমরা থাকবো। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সেই নির্বাচন হবে একদম সেই ওয়ান ইলেভেন সরকারের আমলে যে নির্বাচন হয়েছে ওই নির্বাচন, ভাগ বাটোয়ারা নির্বাচন। অতএব দেরিতে নির্বাচন হওয়া মানে সুষ্ঠু নির্বাচন হবে, ভাগ বাটোয়ারা নির্বাচন, মারামারি, রক্তারক্তি, কাটাকাটি নির্বাচন হবে না। পুলিশকে ঢেলে সাজাতে হবে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঢেলে সাজাতে হবে, তাদেরকে পেশাদার বানাতে হবে, নিউট্রাল বানাতে হবে, রাজনীতিবিদদের মানসিকতার পরিবর্তন করতে হবে, তাদেরকে পরীক্ষা দিতে হবে স্থানীয় সরকার নির্বাচন করে যে না আমরা চুরি করবো না, আমরা জনগণের রায় মেনে নিব, তারপরে জাতীয় নির্বাচন। এটা ভালো, it's positive. Late হওয়া মানে পজিটিভ।